Mister Golam Maula Rony.
প্রথমত আপনার যে প্রশ্ন, সেই প্রশ্ন অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনের যে আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন, এটা আজ থেকে 10 মাস আগে যেভাবে ছিল, এটা এখন আরও 10 গুণ কমপ্লেক্স হয়ে গেছে। আগে যেমন আমি একেবারে প্রথম যেটা মনে হতো, সেই 2024 সনের নভেম্বরের দিকে আমার কাছে মনে হতো যে এই সরকার 3-4 বছরের আগে নির্বাচন দেবে না। এখন সমস্যা হয়ে গেছে 3-4 বছর এই সরকার টিকবে কি টিকবে না, এই সন্দেহটা আমার আগে ছিল না, এখন আমার এই সন্দেহটা হয়ে গেছে। 2 নম্বর হলো যে এই সরকারের সততা নিয়ে, অনেস্টি নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমার মনে ন্যূনতম কোনো সন্দেহ ছিল না। আমার কাছে মনে হয়েছে একেবারে সরল একটা স্বীকারোক্তি যে তারা হয়তো আসছে, কিছু ভালো কাজ করতে চাইবে, দেশি বিদেশি কিছু প্রেশার থাকবে। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে চলছেন, তো সেখানে পশ্চিমা অনেক সংস্কৃতি দ্বারা তিনি উদ্বুদ্ধ হয়েছেন, সো সেখানে তিনি সেগুলো ইন্ট্রোডিউস করতে চাইবেন, এ কারণে যৌক্তিক একটা সময় তার দরকার হতে পারে। কিন্তু তিনি যে এতটা ব্যর্থ হবেন এবং একটার সঙ্গে একটা প্যাচ লাগিয়ে ফেলবেন এবং সব ব্যাপারে নন রেসপন্সিভ, মানে কোনো রকম তার টু শব্দ নাই। মানে আমরা যেটা উপন্যাসে পড়েছি, গল্প পড়েছি, রোম যখন পড়ছিল তিনি তখন নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। তখন এর চাইতে জঘন্য একটা অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে। শাহবাগ বন্ধ, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কথা নেই, ওনার বাসার সামনে ঘেরাও করা হয়ে গেছে, ওনার কোনো বক্তব্য নেই, এনবিআর বন্ধ, ওনার কোনো উদ্যোগ নেই। তো রাজনীতির যে সবচেয়ে বড় যে বিষয়গুলো সেটা হলো কথা বলা, রেসপন্ড করা। সেখানে প্রধানমন্ত্রী হোক, প্রধান সামরিক আইন প্রশাসক হোক, রাষ্ট্রপতি হোক, যার হাতে ক্ষমতা থাকবে মূলত জনগণ তার কথা শুনতে চায়, তার রেসপন্স দেখতে চায়। এই ভদ্রলোক গত 10 মাসে কোনো একটা বিষয় নিয়ে তিনি রেসপন্ড করেননি। এই সময়টাতে বাংলাদেশে সচিবালয়ের বিদ্রোহ হয়েছে, এই সময়টাতে আনসাররা বিদ্রোহ করেছে, এই সময়টাতে এনবিআর কতদিন বন্ধ থাকলো, এই সময়টাতে সমস্ত ব্যবসা বাণিজ্যে যারা সম্পৃক্ত, আপনি বিশ্বাস করেন দেউলিয়াত্বের যে ভয় কত বড় গ্রুপ অফ কোম্পানিজকে শেষ করে দিচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। অভাব এমন একটা পর্যায়ে চলে গেছে, আপনার কাছে সম্পদ আছে কিন্তু সেই সম্পদটা বিক্রি করে নগদায়ন করে আপনি চলবেন এইরকম অবস্থা নেই। আমাদের সমাজের যে 2-3টা শ্রেণী, এলিট শ্রেণী যেটা আছে, যারা মানে অভিজাত, কখনো মানে গত 30-40 বছর যাবত যারা কার কাছে যায় নাই, ই করে নাই, মানে কার কাছ থেকে কোনো কিছু আশা করে নাই, এই শ্রেণীটা অস্তিত্ব শেষ হয়ে গেছে গত 10 মাসে। আমাদের মধ্যে যারা অতি ধনী হয়ে গেছিলো, যারা Mercedes Benz, BMW, Rolls Royce চালাতেন, এখন তারা মানে কিভাবে চলবেন, ভিক্ষা করে চলবেন না ঋণ করে চলবেন না কি করে চলবেন, এই আতঙ্ক সমাজের মধ্যে চলে আসছে। অর্থাৎ পুরো একটা সমাজ রাষ্ট্রের মধ্যে একটা উথাল পাথাল সব জায়গাতে চলছে। Nobody is happy. এখানে সমাজের কাঁঠাল বিক্রেতা থেকে শুরু করে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা থেকে শুরু করে গ্রুপ অফ কোম্পানিজের মালিক, এরপরে আপনি সরকারি কর্মকর্তা থেকে শুরু করে একেবারে পুলিশের একজন কনস্টেবল, কনস্টেবল থেকে শুরু করে পুলিশের আইজি, সবার মধ্যে অভাববোধ, নিরাপত্তাহীনতা এবং ভবিষ্যৎ নিয়ে এক ধরনের আতঙ্ক, এবং যার যার অবস্থানে থেকে প্রতিটি মানুষকে মবের আতঙ্ক তাড়া করছে। আপনি চিন্তা করেন যে আমি তো মনে করেছিলাম যে মবটা বোধহয় বন্ধ হয়ে গেছে বা নিয়ন্ত্রণ হয়ে গেছে, কিন্তু সাম্প্রতিক সময় দেখলাম যে এই যে কয়েকটা থানা আক্রমণ হলো, তারপরে খুলনার মতো একটা শহরে সেখানে একজন মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয় সেখানে তালা দিয়ে দেওয়া হলো, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর হয়েছেন অ্যাজ এ অধ্যাপক হিসেবে তিনি খুবই নামকরা একজন অধ্যাপক। আমি মনে করি যে এই সময়টাতে যেই কজন বাংলাদেশের দৃশ্যত পোশাক আশাক শিক্ষা দীক্ষায় একজন নামকরা অধ্যাপক, তার মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একজন অন্যতম প্রধানতম ব্যক্তি। তো তার মতো লোক যে অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন এবং তাকে যেভাবে মব তৈরি করা হলো, এটা আসলে মানে আমার কাছে মনে হচ্ছে যে 10 মাস আগের যে পরিস্থিতি তার চেয়ে আরও বেশি খারাপ হয়ে গেছে। 2 নম্বর হলো যে 10 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে অভিজ্ঞতা হওয়া দরকার ছিল, তার প্রতি যে নির্ভরতার দরকার ছিল এবং তাকে যতটা প্রফেশনাল ওয়েতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার যতটা দক্ষতা প্রদর্শন করা উচিত ছিল, পুরো যিনি এলোমেলো করে ফেলেছেন। এখন তিনি কি বলছেন তিনি নিজেও জানেন না। আমি তো এখন পর্যন্ত ওনার একটা কথা বুঝতে পারিনি। আমি ওনার চোখের দিকে তাকিয়ে আমি এতদিন যাব দেখেন, আমি বাংলাদেশে এরশাদ সাহেবের মতো একটা মানুষ, তার সাথে দীর্ঘদিন চলেছে, আপনিও চলেছেন। দেখেন আমি মিজানুর রহমান চৌধুরী সাহেবের মতো লোককে দেখেছি, কত মন্ত্রী এমপি একজন সাংবাদিক হিসেবে দেখলাম, ব্যবসায়ী হিসেবে দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি দেখেছি। কিন্তু এই গত 10 মাসে একই নতুন ডক্টর ইউনূস সাহেবকে দেখছি, আমি তো তাকে চিনি না, তার কোনো কথা আমি বুঝতেছি না, তার আই কন্ট্যাক্ট দিয়ে আমি বুঝতে পারছি না তিনি কি আসলে একটা নির্বাচন দিতে চান, তিনি কি আসলে থাকতে চান, তিনি কি লোভী না নির্লোভ, তিনি কি আসলে শক্তিমান না দুর্বল, তিনি কি অসহায় না দুর্বল, তিনি কি চলে যাবেন না থাকবেন, নাকি তিনি সেই আগের মতো সেই রাজনীতি করবেন না আবার রাজনীতি ছেড়ে চলে যাবেন। এই যে দেখেন আমার মতো একটা জায়গাতে বসে, it means মানে গত 10 মাসে আমি মানসিকভাবে
সো আপনি নির্বাচনের পরিবেশ নিয়ে আমরা জানতে চাইছি, মানে ওকে,
নির্বাচন তো পরের ব্যাপার। ফার্স্ট থিং হলো যে আমি নির্বাচন তো পরের ব্যাপার। আমি আগে যেটা বললাম যে একজন রিক্সাওয়ালা সে কালকের স্বপ্ন দেখতে পাচ্ছে না, একজন গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যার কোম্পানিতে 50,000 লোক চাকরি করছে সে বেঁচে থাকার কোনো আগ্রহ পাচ্ছে না, একজন ব্যাংকার সে একটা ব্যাংকের মালিক, সে তার ব্যাংকটা বেঁচে আর থাকবে কিনা সে জানে না।
সো আপনি নির্বাচন না,
যাই নির্বাচন তো প্রশ্নই আসে না। আমি তো আমার যে নিজের অস্তিত্ব, আমার যে টিকে থাকা,
আপনি কবে দেখেন আপনি নির্বাচন?
আমি পুরো আমাদের জাতিসত্তা, আমাদের ভৌগোলিক যে অখণ্ডতা, আমাদের জাতিসত্তা, ভৌগোলিক অখণ্ডতা, আমাদের যে রাজনৈতিক চরিত্র, এই পুরোটাই বোধহয় আমার কাছে মনে হচ্ছে পাল্টে যাচ্ছে এই সময়টাতে। এবং এর সাথে মানে ঘটনা হলো যে আপনি দেখেন, আমরা তিন চারটে বিষয় নিয়ে তর্ক করতাম, বিতর্ক করতাম। সেটা হলো যে কেউ ধর্মভিত্তিক রাজনীতি করতেন একটা গ্রুপ, আরেকটা হলো বাঙালি জাতীয়তাবাদ, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদ। এখন সব বাদ। এখন এই জিনিসগুলো বিতর্কের মধ্যেই নেই। তাহলে রাজনীতির যে নীতি এবং আদর্শ নেই। এখন আপনি রাষ্ট্রের পক্ষ থেকে কে ওই যে উপদেষ্টা, তারাও বলল আমাদের মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে, কে যেন একদিন বলল। Can you imagine? সঙ্গে সঙ্গে তো ওই যে বলেছে এই কথা অ্যারেস্ট হওয়া উচিত তার সাথে সাথে। এই ধরনের কথা তো ঠিক না, এই কথাগুলো তো শুনতে হচ্ছে। আমাদের দেশে এখানে এই মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে যখন দেওয়া হচ্ছে, এখানের জন্য স্বয়ং মন্ত্রী যিনি আছেন তিনি বলতেছেন যে এখন এত বড় বড় কথা বলতেছেন, তখন তো বলেন নাই, তখন যে ওই যে রেলের ট্রানজিট দেওয়া হয়েছে তখন আপনার কোথায় ছিলেন বলেন তো? ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো আমরা যারা মিডিয়া বান্ধব মনে করি, এবং ওই যখন তার মন্ত্রিত্ব চলে গেল, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অন্য জায়গায় নিয়ে গেল, আমরা সবাই বিরোধিতা করেছি। তো তার মতো মানুষ একই ভাষায় কথা বলছেন। এই 10 মাস আগে তো ব্রিগেডিয়ার সাখাওয়াত এমন ছিলেন না। হ্যাঁ, তিনি যেখানে তার মতো করে কথা বলবেন। আবার এই যে এটা রাষ্ট্রীয় সংস্থা, চট্টগ্রাম বন্দরের মতো একটা কমপ্লেক্স জায়গা, আমি এই বন্দরের অপারেশনের সাথে গত 30 বছর যাবৎ জড়িত। আমাদের মধ্যে politician দের মধ্যে বোধহয় সাবের হোসেন চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম দুই একজন আছেন যারা আমার মতো এরকম, ও সাদাত হোসেন সেলিম আছেন, অল্প কয়েকজনকে চট্টগ্রাম বন্দরের সাথে জড়িত। চট্টগ্রাম বন্দরের জন্য অপারেশনের জন্য নৌবাহিনী নিয়োগ করা হচ্ছে, এটা যে একটা কত বড় এই বাহিনীটাকে শেষ করে দেবে। এখানে পরতে পরতে দুর্নীতি, পরতে পরতে অন্যায়, পরতে পরতে কম্প্রোমাইজ। এখন এখানে কোনো কমান্ড থাকবে না। নৌবাহিনী একটা কমান্ডিং ফোর্স, সে গিয়ে যখন দেখা যাচ্ছে যে বাম পকেটে 200 টাকা ঢুকিয়ে দিতেছে, একটা লেবারের সঙ্গে তার মামা, লেবার একজন ব্রিগেডিয়ারকে বলতেছে মামা আসেন, কি অবস্থা আসেন, আর একজনে দেখা যাচ্ছে বন্দরের মধ্যে নেমে যে বিয়ার খেয়ে সে এসে কাজ করতেছে, সে বিয়ার খেয়ে একজন কমোডারের সাথে সে গলাগলি ধরে হাঁটতেছে। এটা চট্টগ্রাম বন্দরের ব্যবস্থা। আমরা তো একটা বাহিনীকে শেষ করতে যাচ্ছি। এমনকি আমি প্রথম দিকে যে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান পদে নৌবাহিনীর কর্মকর্তাদেরকে নিয়োগ দেয়, it's a wrong decision, এটা কখনো কোনো দেশে নাই। তো সেখানে এই সরকারের আমলে ভালো কিছু তো হচ্ছে না।
জি,
সেখানে প্রত্যেকটা জায়গাতে আমাদের যে পিলারগুলো রয়েছে, রাষ্ট্রের যে পিলারগুলো, সেটা তো পিলার ধরে টান দিয়েছে, প্রত্যেকটা পিলার ধরে টান দিয়েছে।
আমি
নির্বাচন ইলেকশন এগুলো তো অনেক ব্যাপার, আপনার তো বিএনপির অস্তিত্ব নিয়ে তো টানাটানি দিয়েছে।
বোঝা গেছে আপনারা দেখেন না, কিন্তু আপনারা দুজনই সেই অর্থে দেখছেন না, কিন্তু আমার পরের প্রশ্নগুলো নির্বাচনী।
পর্যন্ত লক্ষ্য করছি না।
মিস্টার রনি,
প্রথমত যে এখানে সংস্কারের নামে, তারপর এখানে ঐক্যমত্যের নামে যে সময় ক্ষেপণ করা হচ্ছে, এটি রাষ্ট্রীয় অর্থের অপচয় এবং আমাদের যে জনগণের যে ধৈর্য, এই ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যখন এই দৃশ্য দেখি টেলিভিশনে, প্রথমে একবার দুইবার দেখেছি, এখন ওই টেলিভিশনের দিকে কেউ তাকায় না। এর কারণ হলো যে যখন কোনো একটা জায়গাতে ভালো কিছু হয় তখন ওটা নিয়ে একটা আগ্রহ তৈরি হয়। যারা বক্তা, যারা আলোচক, এদের উভয়ের মধ্যে একটা অ্যাডাপশন তৈরি হয়, একটা সম্পর্ক তৈরি হয়। তো এখানে যে কটা সংস্কার কমিশন হয়েছে বা এখন যে ঐক্যমত্য কমিশন হচ্ছে, এই ঐক্যমত্য কমিশনে যারা যান তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং যারা ওখানে আয়োজন করেন তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে এই দেশের একজন সাধারণ মানুষ আশা ব্যঞ্জক কোনো কিছু খুঁজে পায় না। বরং আমার কাছে মনে হচ্ছে যে এই একটা গুরুত্বপূর্ণ সময়, জাতির জীবনের গুরুত্বপূর্ণ সময় তারা খেয়ে ফেলছে এর নাম করে। দ্বিতীয়ত হলো যে এখানে রাষ্ট্রীয় অর্থের অপচয় হচ্ছে। থার্ড হলো এখানে এমন কতগুলো বিতর্ক তৈরি করা হচ্ছে যে এই বিতর্কগুলো আগামীতে যেটা পলিটিক্যাল যেটা পরিবর্তন, রাজনৈতিক যে পরিবর্তন কিংবা ক্ষমতার যেটা হস্তান্তর কিংবা আমরা যে একটা ভালো পরিণতির দিকে যে স্বপ্ন দেখি যে আমাদের দেশ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নীত হবে, সুন্দর একটা নির্বাচন হবে, যারা শাসন ক্ষমতায় আসবেন তারা অতীতের যে বদ রেকর্ড রয়েছে, bnp, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, তাদের সমস্ত রেকর্ড থেকে বের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেইরকম একটা নির্বাচন উপহার দিবেন। তো সেই নির্বাচনে একটা ভালো ফলাফল আসবে। কিন্তু দিন যত যাচ্ছে আমাদের তত মনে হচ্ছে যে এর সাথে এরশাদ ভালো ছিল, এর সাথে বেগম জিয়া ভালো ছিল, এর সাথে শেখ হাসিনা ভালো ছিল। এবং এই কথাটা আমি আপনি না, এই কথাটা একেবারে পানের দোকানদার থেকে শুরু করে সব লোক এই কথাগুলো বলছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এখানে যে সমস্ত লোকজন নিয়ে আনা হচ্ছে, কেউ হয়তো ডক্টরেট ডিগ্রি, কেউ হয়তো লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে পাশ করে এসছে, কেউ হয়তো সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে পাশ করে এসছে। বিশ্বাস করেন এদের এখন অবস্থা এমন হয়ে গেছে, এদেরকে এখন তিতুমির কলেজে এদেরকে ভর্তি নেবে না। তিতুমির কলেজেও এরা যদি ভর্তি পরীক্ষা দেয় এদেরকে কেউ স্টুডেন্ট হিসেবে নেবে না। তাদের এত ব্যাড রেপুটেশন হয়ে গেছে যে এরা কীভাবে ওখান থেকে লেখাপড়া করে আসলো, মানে এদের আচার আচরণ চালচলন। এরপর দেখা গেল যে সরকারের কতগুলো পদ যারে পাচ্ছে তাকে ধরেই সিনিয়র সচিব বানিয়ে দিচ্ছে। মানে এটা একটা রাষ্ট্রীয় পদ পদবি নিয়ে রীতিমতো একটা ফাজলামো। আপনি চিন্তা করেন, এখানে অনেক লোক আছে, আমি একেবারে লিখে বলে দিতে পারি এরা প্রিলিমিনারিতে পাশ করবে না। আবার যদি তারা প্রিলিমিনারিতে পাশের পর্যন্ত হতে পারতো যদি সর্বোচ্চ এখনকার এই বয়সে, এরা সিনিয়র পর্যন্ত হতে পারতো যদি সর্বোচ্চ এখনকার এই বয়সে, এরা সিনিয়র সচিব হয়ে বসে আছেন। ফলে এই যে অনেকগুলো সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন doctor Mohammad Yunus, political post, যারা it's a political post, কিন্তু এটাকে রাষ্ট্রীয় আবরণে আমলাতান্ত্রিক পদ পদবি দেওয়া হয়েছে, সিনিয়র সচিব, রাষ্ট্রের সবচেয়ে বড় কথা। এটা পুরো আমলাতন্ত্রের মধ্যে একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করেছে, অসম্মানজনক পরিস্থিতি তৈরি করেছে। যে একটা লোক দেখা গেল সে ওটিএনও হতে পারে না। আমার দেখা গেল ইভেন যারা মেম্বার অফ পার্লামেন্ট, যেখানে জনগণ আমাদেরকে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ ভোট দিয়ে আমাদের সংসদ সদস্য বানিয়েছেন, একজন টিএনও যখন দেখে বা ডিসি সাহেব যখন দেখে এমপি সাহেবের লেখাপড়ার মান অত বেশি ভালো না, সে কিন্তু মানতে চায় না, পিছনে পিছনে একটু টিটকারি করে যে জনগণ এই অবস্থা কী হয়েছে। তো সেই মানে এমপিদেরকে যদি এই অবস্থা হয়, তাহলে সেই সকল এমপিদের পাশে বসা তো দূরের কথা, দাঁড়ানো তো দূরের কথা, চোখের দিকে যারা গত 50 বছরের চোখ তুলে তাকানো সাহস পায় নাই, তাদের বাবারাও তুলে তাকাতে সাহস পায় নাই, এখন তারা সবাই যদি একজন মানে সচিবালয়ের সচিবের বস হয়ে যায়, এটা পুরো আমলাতন্ত্রে কী ধরনের অবস্থা হয়। এখন ধরেন একজন সিনিয়র সচিব, তাকে তো একজন মেজর জেনারেল স্যালুট দিবে। এখন মেজর জেনারেল সে যদি একটা দোতলা স্যালুট দিয়ে যায়, গার্ড সাবধান, জিনিসটা দেখতে কেমন লাগে? আমি যারা একটা স্যালুট দেবো, একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে একটা চড়াই পাখিকে স্যালুট দিতে পারে বলেন তো? এখানে অনেক কিছু ঘটছে, অনেক কিছু দেখছি যেগুলো দেখতে মানে ভালো লাগে না। হ্যাঁ, জিনিস বলেছে, একজন এসে বলতেছে আর আপনি একটা খাবারই নেন, পোলাও খান। আপনি দেখলেন যে পোলাও না, এগুলো সব চিড়িয়া, কতগুলো চিড়িয়া এনে সামনে আপনাকে দিচ্ছে পোলাও বানিয়ে খাওয়ার জন্য। তো এরকম আসলে এই সরকারের অনেক কিছু হচ্ছে যেগুলোর কথার সাথে কর্মের মিল নাই, কর্মের সাথে ফলের মিল নাই, যেগুলো দেখলে চোখ ব্যথা করে, যেগুলো দেখলে চোখের পাওয়ার কমে যায়, যেগুলো দেখলে খাওয়ার রুচি চলে যায়। ওই যে এখানে দেখলাম যে খাওয়া নিয়ে সবসময় বাঙালিরা ঝগড়াঝাটি করে, ওই কয়েকদিন আগে দেখলাম যে একটা টানাটানি, কিন্তু ওখানে এই যে ঐক্যমতের কমিশনে গিয়ে খাবার পড়ে থাকে, কেউ খেতে চায় না। একদিন সালাউদ্দিন সাহেব বললো যে খাও, খাবোই না, যাও তোমরা খাও গিয়ে। তো যেখানে বাঙালি বিয়ে বাড়িতে বিয়ে ভেঙে যায় ঠিক মতো একটা মুরগির রান না দেওয়ার কারণে, খাসির মাংসটা চর্বি কম হলে কেন, মিষ্টি কম হলে কেন, বিয়ে ভেঙে যায়, সেখানে তাদের প্রতি মানুষের কতটা বিরক্তি যে সেখানে রাজকীয় খাবার, ওটা তো শাহী খাবার, যে সোনারগাঁ শেরাটন থেকে 5 স্টার মানের শাহী খাবার দাবার ওখানে আনা হয়, সেই খাবার খাওয়ার মতো রুচি ওখানে যারা যায় তাদের নাই।
হুম
আপনি বুঝতে পারছেন ব্যাপারটা।
জি
তো ওখানে গিয়ে এখন যে অবস্থা হয়ে গেছে যে বিএনপির জন্য আসলে এখন একটা গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী, ওখানে গিয়ে জনাব সালাউদ্দিন সাহেব বা অন্যান্য যারা যা গেছেন বিভিন্ন সময়টাতে, তাদের যে দুর্দশা আমি দেখি, আমার ভাগ্য ভালো আমাকে যদি ওখানে পাঠানো হতো আমি বোধহয় এতদিন ইঁদুরের বিষ খেয়ে মারা যেতাম, আমার এছাড়া কোনো উপায় ছিল না। ওখানে গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, এটার একটা এভাবে টানাটানি হেঁচড়া করার চাইতে সরকারের বলা উচিত যে বাবারে আমরা এখন বিপ্লবী সরকার করব, তারপরে শেষে এই বিপ্লবী সরকারে আমরা কি কি আমাদের টার্মস কন্ডিশন থাকবে, এটা আমাদের জুলাই যে চার্টার বা আগস্ট চার্টার, এই চার্টারে ঘোষণা করা থাকবে। তোমরা পারলে মানো, না পারলে আমাদেরকে ঠেলা দাও, দেখি তোমরা কি করতে পারো। তোমরা শেখ হাসিনার ভয়ে 16 বছর ঘুরে বেড়াইছো, আমার পিছনে আরও 16 বছর ঘুরে বেড়াও।
জি,
এই ব্যাপারটা স্ট্রেট ফরওয়ার্ডভাবে যদি বলা হয় তাহলে এটা বিএনপির জন্য ভালো, অন্যান্য সবার জন্য ভালো।
সবার জন্য ভালো। আপনি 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 মনে আপনি আমি এখন একটা একটু বর্তমান বাস্তবতায় অপ্রিয় বা অপ্রীতিকর প্রসঙ্গ আলোচনার মধ্যে আনতে চাই, কিন্তু রাজনীতির আলোচনায় রাজনীতির ছাত্র হিসেবে এবং আপনাদের মতো রাজনীতিবিদদের সঙ্গে বহু বছর ধরে ছাত্র জীবন থেকে মেলামেশার কারণে আমার মনে হয় এটা আলোচনা করা দরকার, আমার প্রশ্নটা একদম পরিষ্কার হাইপোথেটিক্যাল প্রশ্ন।
কিন্তু আদারওয়াইজ এভাবে টানাটানি যদি হয়ে যায় না, আরও দুর্গন্ধ ছড়াতে থাকবে।
আমরা জানি যে আওয়ামী লীগকে করা হয়েছে, তার নিবন্ধনকে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগ যদি কোনো কারণে ইলেকশন করতে পারে বা করা, কার ক্ষতি? আওয়ামী লীগের লাভ ক্ষতির হিসাবটা আমরা বাদই যদি রাখি, অন্যান্য যারা প্লেয়ার আছে, ধরেন bnp একটা বড় প্লেয়ার, জামাত, এনসিপি, অন্যান্য ইসলামিক দলগুলো, বামপন্থী সংগঠনগুলো এবং সুইং ভোটারেরও একটা হিসাব নিকাশ আছে, তারা কোন দিকে ঝুঁকবে না ঝুঁকবে, সব মিলিয়ে আমি একটু আপনাদের দুজনের অ্যানালাইসিসটা বুঝতে চাই যে ধরা যাক আওয়ামী লীগ নির্বাচন করলো, তাতে কার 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 লাভ কার ক্ষতি, আর না করলেও, কারণ ওই আলোচনা করলেই আসলে বোঝা যাবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকলে বাকি স্টেক হোল্ডার বা বাকি প্লেয়ারদের লাভ ক্ষতি ওনার চাইতে, কারণ
হ্যাঁ তাই ঠিক।
আমি দুটো পয়েন্ট বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে 8 তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মসনদে বসেছেন, একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে। তো সেইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা আবার টুস করে যদি ঢুকে পড়ে, টুস করে যদি এটা ঢুকে পড়ে, তাহলে একটা ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে। এবং দেখবেন যে অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, অনেকের হার্ট অ্যাটাক হয়ে যাবে, হাসপাতালগুলো সব ভরে গেছে, একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে, হাউ মাউ করে কান্না করে, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, কিয়ামত কয়দিন আর বাকি, এরকম একটা। এখন উনি হেলিকপ্টারে আসবে, নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে, না কিভাবে আসবে I don't know, স্বপ্নে আসবে না বাস্তবে আসবে। এই আপনি যেহেতু হাইপোথেটিক্স বললেন, তো টুস করে ঢোকার একটা সম্ভাবনা আছে।
উনি অবশ্য একবার আমরা শুনেছি, এটা এআই জেনারেটেড কিনা জানি না, যে আমি তো পাশেই আছি, টুস করে বলছে কোনো সময়।
রাইট রাইট। তো মানে আপনি যখন স্বপ্ন দেখবেন তো বড় কলাটাই দিয়ে বড়টার স্বপ্ন দেখলাম, এগুলো একটা। সেকেন্ড হলো তাকে আনা, তাকে পাঠানো হতে পারে বা তাকে আনা যেতে পারে। তো
আমি কিন্তু শেখ হাসিনা বা ওবায়দুল কাদের কোনো নাম ধরে বলছি না, কারণ এরা কে জেলে থাকবে কে জেলের বাইরে থাকবে, আমি বলছি দল হিসেবে আওয়ামী লীগ।
না না, আমি নাম ধরি না, আমি আমি না না আমি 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 আমার মতো করে বলছি।
জি,
তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা, এটা যেভাবে doctor Mohammad Yunus meticulously well design প্রি প্ল্যান্ড ওয়েতে এখানে আসছেন, এখন এটা প্রমাণিত। এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস, মানে প্রি প্ল্যান্ড ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায় তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কিয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে, যেটা আমি বলছিলাম থাকবে না।
বিএনপির অস্তিত্ব থাকবে না, অন্যদের থাকবে, জামাত, এনসিপি,
এর কারণ হলো যে বাংলাদেশের জামাত থাকবে, এনসিপি লাভবান হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও লাভ হবে আওয়ামী লীগ আসলে, মানে যদি এইভাবে হয়।
আওয়ামী লীগ আসলে।
এর কারণ হলো এই যে সারা বাংলাদেশে খুব ম্যাটিকুলাসলি যে কাজটা করা হয়েছে, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে 300, 400, 500 যে হত্যা মামলা দিয়েছে, কারা দিয়েছে? সব তো বিএনপি লোক দিয়েছে। আওয়ামী লীগের যারা লোকজন এই যে যা কিছু চাঁদাবাজি যা দখল টখল কারা করেছে, বিএনপি লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে। বিএনপিকে টোটালি মাঠে আওয়ামী লীগের যে রাইভাল করে দিয়েছে, এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না। কিন্তু যখন আওয়ামী লীগ চলে আসবে ফার্স্ট এসে সে কিন্তু জামাতের ধরবে না, জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে, জামাত তো আগেই তার সঙ্গে তাকে ফিসিবিলে বলে দিয়েছে, তার সঙ্গে সে গলাগলি করে সমস্ত কিছু করে সব কিছু আছে। এনসিপি বললো যে আমরা কচি খোকা, আমরা তো এই কাজগুলো করেছি, আমরা আপনার সন্তানের মতো, আপনি তোমার মায়ের মতো। সেখানে কোনো ভাষা চেঞ্জ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দর, অত সুন্দর করে যদি তিনি একটা হাসি দেন, শেখ হাসিনার বাবার সাধ্য আছে তার সাথে রাগ করার? He has a that's kind magical smiling face. তো এটা একটা নতুন, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে terrorism, counter terrorism, intelligence, counter intelligence থাকে। দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে, মোদিকে গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, তারা যে মোদির লোক না, শেখ হাসিনার লোক না, এটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না। এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম। এবং ওই লোকগুলো দেখা গেল 100 দিন গালাগালি করে অল অন এ সাডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে, সমস্ত লোক যখন বলবে হ্যাঁ ঠিকই তো, সেইটাই তো ঠিক। ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে, তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর যদি লাভ হয় ভবিষ্যতে, যদি দুটো ফর্ম, অর্থাৎ হলো শেখ হাসিনা উইথ শেখ হাসিনা আওয়ামী লীগ আর উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার, রিফাইন্ড মানে মনে করেন ধরেন একটা আওয়ামী লীগ হলো বাংলাদেশে, সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে, এবং সেক্ষেত্রেও এনসিপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম।
এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ। এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না।
সো আমি যদি আপনার কাছে একটু বুঝতে চাই যে জুলাই অগাস্ট এখানে ওই যে ন্যাশনাল চার্টার, জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন, বিভেদ আমরা লক্ষ্য করছি। আপনি জুলাই আগস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই আগস্ট মাস দুটো অনেকেই মনে করেন খুবই সিগনিফিক্যান্ট মান্থস এবং টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশের রাজনীতির জন্যে?
এটা আসলে এটা না না এখানে এখানে আসলে মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না, মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না। প্রকৃতির একটা খেলা খেলে। জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে, এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে।
এখন শেখ হাসিনার পতন কেন জুলাই মাসেই হতে, আগস্ট মাসেই হতে হবে, বঙ্গবন্ধুর পতন কেন এই মানে আগস্ট মাসে হতে হবে?
অগস্ট মাসে
যার জন্য এখানে জুলাই আগস্টকে নিয়ে এ ধরনের একটা প্রাকৃতিক আতঙ্ক তো সবার মধ্যেই আছে। এই গেল এক। দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয়। আপনি দেখেন যে শেখ হাসিনার খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাব ছিল, তার মানে সেই বিদেশে গেলে এসেই তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে, সব কিছু ইত্যাদি করতে হবে, এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে। এখন এই যে জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে, ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে। এই বছর হোক, তারপরের বছর হোক, তারপরের বছর হোক, এটা আপনি লিখে রাখেন। এটা হলো প্রকৃতি, যেখানে যার উত্থান সেখানে তার পতন। ওই যেমন বলে না কবরে রাখার সময়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মানুষ, তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো, আবার যখন প্রয়োজন হবে এই মাটি থেকে তোলা হবে।
এটা কি তোমার বিনাশ।
ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে, আগস্টে যার উত্থান হয়েছে, এইখানে তার পতন হবে। এটা হলো প্রকৃতির নিয়ম। ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে, চিন্তার কারণ আছে। কিন্তু এটা নিয়ে যে এই যে যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে, এটা হয়তো 2024 সনে সম্ভব ছিল, 2025 সনে এটা কিছুই হবে না। যেমন দেখা গেল যে সময়টাতে 32 নম্বর ভাঙা হয়েছে, যে সময়টাতে গণভবন ভাঙা হয়েছে, গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেকের অর্ধেক শক্তি প্রয়োগ করলে ওই দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত, কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি। ফলে গত বছর 2024 সনের জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ মিনারে গিয়ে একটা নতুন বিপ্লবী সরকার, এটা একেবারে শুয়ের পিছন দিয়ে একটা উট ঢোকা যতটা খুব সহজ ব্যাপার, তার সেটা কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে। ফলে এটা নিয়ে আমার কোনো টেনশন নেই। আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে, যে তোমার যেখান থেকে শুরু সেখানে তোমার শেষ হয়ে যাবে।
ওকে,
এখন কিভাবে শেষ হবে? শেখ হাসিনা যেমন শেষ হয়েছে, সেখানে সব এই বিদেশে যেতে ঘন ঘন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় দুর্বলতা কি? তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে যে সারা দুনিয়া তার বন্ধু, অমুক প্রেসিডেন্ট তার বন্ধু, অমুক লোক তার কথাবার্তা শুনে। এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন ডিসকোঅপারেশনটা শুরু হয়ে যাবে, এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে। আপনি দেখেন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা অফিস করা হচ্ছে, ভালো কথা। কারণ এটা যে বুমেরাং হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য। কারণ এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে, এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে? সরকারের বিরুদ্ধে যাবে, আর্মির বিরুদ্ধে যাবে, পুরো টানাটানি। এবং এখানে এই যে এখন যে সমকামিতা নিয়ে যে সমস্ত কথা হচ্ছে, এবং যিনি দায়িত্বপূর্ণ আসছেন, যেটি নিয়ে বিবিসিতে পর্যন্ত রিপোর্ট হয়েছে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতিসংঘ নিয়োগ দিচ্ছে, মূলত এই দেশকে আরও মানে এটা যেটা মানে জঙ্গি দেশ, মানে আলটিমেটলি দেখুন তিনটে চারটা ঘটনা, মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে, রাস্তায় নামবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। দুই নম্বর হলো মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে, হ্যাঁ, আইএসআই যে জঙ্গি গ্রুপটা ধরে পড়েছে, সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্টারোগেশনে যাদের নাম বলছে, এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে, অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ভালো সম্পর্ক। ফলে কি হচ্ছে, এই যে তার সাথে যে বন্ধুত্ব, আনোয়ার ইব্রাহিমের যে বন্ধুত্ব, এই বন্ধুত্ব থাকবে না। ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে। যেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার এত ভালো সম্পর্ক, সেই ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সে তো ফ্রান্সে যেতে পারেনি, সে তার সঙ্গে দেখা করতে পারেনি, সে কাতারে গিয়ে কাতারে আমিরের সঙ্গে তার বৈঠক হয়নি। অথচ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেষ্টা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারিনি যে এটা ওনার জীবনে ঘটবে না। তো এখন ওই যে বললাম না যে যে বিষয়টাতে খুব বেশি দক্ষতা হয়, খুব দক্ষ সাপুড়ে, তার কিন্তু সাপের বিষে সাপের কামড়ে, যে খুব বড় হার্ট স্পেশালিস্ট, সারা জীবন মানুষের চিকিৎসা করছে, মানে ই করা, ওর ওই যে হার্ট অ্যাটাকে তার মারা যায়। যে লোক নিউরোলজির ডাক্তার, খুব বিখ্যাত নিউরোলজির ডাক্তার, হাজার হাজার রুগীকে ভালো করে দিয়েছে, ও সারা জীবন পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায়। এটাই যে বাংলাদেশে হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরোমেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাইব, তার যে সুনাম, তার যে সুখ্যাতি এবং যেটার ভিত্তিতে যে এখানে এসছে, ওটাই মূলত তার যে পতনের জন্য মূল কারণ হবে। এটা বাই ভার্সু বাই ন্যাচারাল, এবং এইভাবেই পৃথিবীতে সব কিছু ঘটে।
মিস্টার মিস্টার রনি, আর কিছু যোগ করবেন?
আমাদের কাছে মনে হচ্ছে না।
না, আমার এখানে শুধু বক্তব্যটা হলো যে আল্লাহ যাদের হাতে ক্ষমতা আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আর আমাদের যে জনগণ যারা আছেন তাদেরকে সচেতনতা দান করুন। এবং আমরা এই মুহূর্তে যে নিরাপত্তাহীনতায় ভুগছি, এটা আমাদের জীবনের, জাতীয় জীবনের সবচেয়ে একটা বড় সমস্যা। আর প্রতিটা মানুষের মধ্যে যে মবের আতঙ্ক ঢুকেছে, এই মবের আতঙ্কের কারণে আমরা যার যার অবস্থানে ঠিকমতো চিন্তা করতে পারছি না, কথা বলতে পারছি না, কাজ করতে পারছি না। ফলে আমাদের পেশা, মন, মানসিকতা, রুচি, আভিজাত্য, চরিত্র প্রত্যেকটার যে সূচক, সেই সূচকে বিশ্ব মানব হিসেবে মানুষের যে স্ট্যান্ডার্ড থাকা দরকার, সেই স্ট্যান্ডার্ডের দিকে আমরা ক্রমশ সাবস্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি। গত 10 মাসে আমরা 2 লাইন ভালো কবিতা লিখতে পারিনি, একটা স্লোগান তৈরি হয়নি, একটা চিত্রশিল্পী তৈরি হয়নি। তো এই জায়গাগুলোতে যে একটা অশনি সংকেত, একটা পার্মানেন্টলি আমরা একটা বিরাট মানে জাহিলিয়াতের দিকে চলে যাচ্ছি। এবং আমাদের যে মূল ধারার যে রাজনৈতিক যে দলগুলো, এই দলগুলো দেখা গেল শত নির্যাতনের মধ্যে, আওয়ামী লীগের জমানাতে প্রচণ্ড নির্যাতন হয়েছে। আমার উপরে আওয়ামী লীগ সরকার যে ত্রিমুখী, আমার পরিবার শেষ করে দেওয়া, আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু, এত কিছু করার পর রাত্রি 12টা 1টার সময় আমি সেই 5ই আগস্ট রাত্রে আমি ঘুরে বেড়াইছি, আমার কিন্তু মনের মধ্যে কোনো ভয় ছিল না। একদিকে এক পক্ষ আমাকে ডিস্টার্ব করতেছে, অন্যদিকে আরও 10টা বন্ধুকে আমি টেলিফোন করে সেই অবস্থা হয়ে গেছে। এখন কেউ কাউকে উপকার করার তো দূরের কথা, বড় বড় চেয়ারে বসে সচিব বলেন, আইজি বলেন, ডিআইজি বলেন, তারা যে অসহায় চেহারা তাদের দিকে থাকি, তাদের জন্য আমার রীতিমতো কান্না আসে।
এখন আপনি চিন্তা করেন, এনবিআরে আমার ট্যাক্স কালেকশন করে দেখেন, তারা সবাই চাকরি আতঙ্কে ভুগতেছে, ডিসি সাহেব ভুগতেছে কখন তার অফিসে তালা লাগাই দিবে। এইভাবে একটা রাষ্ট্র আসলে চলতে পারে না। এই জায়গা থেকে আমাদেরকে যত দ্রুতটা সম্ভব এখান থেকে বের হয়ে আসতে হবে এবং এই কাজটি এখানে এই যে যারা কাজ করছে তাদের দিকে তাকাতে হবে না।
ধন্যবাদ।
এদেশে যারা মূল রাজনৈতিক দল, যারা লিডার্স, তাদেরকে সত্য কথাটা বলতে হবে, সাহস করে এবং রুখে দাঁড়াতে হবে। এবং একটা সেকেন্ড যদি তাদের জীবন থেকে সময় চলে যায়, তাদের প্রত্যেকটাকে এটার দায় মেটাতে হবে। এই যে এখন ওখানে গিয়ে যে পোলাও কোরমা খাচ্ছে, দুদিন পরে সে কথা বলবে, ওই সুযোগ তাদের হবে না। তার আগে আগামীকাল তারা যে কথাটা বলবে সে কথাটা আজকেই তাদের বলা উচিত।